নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। দাসপুর গ্রাম রক্ষা বাহিনীর উদ্যোগে সম্মাননা প্রদান দাসপুর সবুজ সংঘ ময়দানে ছাব্বিশে অক্টোবর রবিবার এই মহতী সভাটি হয়েছে। পৌরোহিত্য করেছেন এর সভাপতি কৌশিক কুলভি। একশো তিরিশতম বর্ষে এর আয়োজক দাসপুর থানা গ্রাম রক্ষা বাহিনী। এদিন স্বাগত বক্তব্যে থানার ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জনী কুমার তেওয়ারি এলাকাবাসীদের সম্প্রীতির মেলবন্ধনে শৃঙ্খলা সুরক্ষায় সহযোগিতায় কৃতজ্ঞতা ব্যক্ত করে সম্প্রতি শারদ উৎসব সমাপনে তাদের এই সভার লক্ষ্য ও উদ্দেশ্য ব্যক্ত করেছেন। এদিন দাসপুর সবুজ সংঘের মোহন ললিত স্মৃতি ময়দানে এলাকাবাসীদের সাথে আরও সামিল ছিলেন Paschim Medinipur ডিএসপি সোনাওয়ানে কুলদীপ সুরেশ, সিআই বিশ্বজিৎ মণ্ডল, মহকুমা শাসক সুমন বিশ্বাস, দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস, বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, সহকারী সভাপতি সুজাতা সিং, কুমারেশ ভূঁইয়া, পিন্টু ব্যানার্জি, আশিস মাঝি প্রমুখ কর্মাধ্যক্ষগণ, দাসপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শিখা দোলই, জেলা পরিষদ সদস্যা প্রতিমা দোলই, সৌমিত্র সিংহ রায়, সমাজসেবী তপন চক্রবর্তী, কাজল সামন্ত, সাব্বির আহমেদ সহ আরও অনেকে। এদিনের সভায় দাসপুর থানা এলাকার সাংবাদিকগণকে এবং উৎকর্ষতার ভিত্তিতে কসবা, মুক্তবাজার, আরিট, নৈহাটি, জয়কৃষ্ণপুর, ধর্মসাগর, পাইকান, লাউদা প্রভৃতি মহরম উৎসব কমিটি, বেলেঘাটা, চক কিশোর, ধান্যখাল, মামুদপুর, চাঁইপাট, পাঁচবেড়িয়া, সোনাখালী, কৈগেড়া, সুলতাননগর, নাড়াজোল, সরবেড়িয়া, সুন্দরপুর, হরেকৃষ্ণপুর, লক্ষ্মীকুণ্ডু, দানিগোলা প্রভৃতি দুর্গোৎসব কমিটিগুলোকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের বিশেষ সম্মাননা প্রদান করা হয়েছে। এদিন সমগ্র সভা সঞ্চালনায় ছিলেন দাসপুর থানার সেকেন্ড অফিসার তরুণ হাজরা এবং শিক্ষক মৃণাল চক্রবর্তী। দাসপুর থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমরা অনেকগুলো প্রোগ্রাম আয়োজিত করেছিলাম। আজ এখান থেকে আমরা সেই যে প্রোগ্রামগুলো ছিল, দুর্গাপুজো, মুহররম, আমরা তার মধ্যে প্রত্যেক বছর মতন এই বছর আবার পুরস্কার দিচ্ছি, কেউ শ্রেষ্ঠ, কেউ সেরার সেরা। এছাড়া যেসব আবার আহ্বান করছি, যারা আছেন অপেক্ষায় আছেন তারা আসুন, এই আমাদের অনুষ্ঠানকে সফলমণ্ডিত করে তোলার জন্য আমাদের সঙ্গে হাতে হাত বাড়িয়ে দিন। আর আশা করি যেভাবে এই অনুষ্ঠান শুরু হয়েছিল, এই কমিটি যারা কর্মকর্তা আছেন তাদেরকে আমি কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাবো। সামনে দাঁড়িয়ে আছেন যারা এখন মোবাইলে ক্যামেরা বন্দি করছেন আমাকে, তাদের কিন্তু প্রচুর এখানে যোগদান আছে। এছাড়াও অনেক ব্যক্তি আছেন, আমি এক একজন করে নাম নিয়ে কাউকে আমি ছোট করব না। ওনাদের প্রচেষ্টায়, ওনাদের পরিশ্রমে আজকে এই প্রোগ্রামটা আমরা সফল করতে পেরেছি। আশা করি এই তিন চার দিন যা প্রোগ্রাম, মানুষকে আনন্দ দিতে পারবেন ওনারা, মানুষ আনন্দ করবেন আর সবাই এসে এখানে আমাদেরকে আশীর্বাদ করবেন, যাতে প্রত্যেক বছর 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 এইভাবে কিন্তু এই কমিটি এইভাবে পুজো অনুষ্ঠিত করুক, মানুষকে আনন্দ দিক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমরা দাসপুর গ্রামরক্ষী বাহিনী আমরা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। মায়ের আরাধনায় ব্রতী হয়ে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা বিভিন্ন অনুষ্ঠান রেখেছি এবং বিভিন্ন পূজা কমিটি, মহরম কমিটি সহ বড়বাবু বলে গেছেন যে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের পুরস্কার দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। তারই আজকের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অনেক গুণীজন এখানে উপস্থিত আছেন। সময় খুবই কম। সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং গ্রামরক্ষী বাহিনীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, সম্মান, জোহার, সালাম জানাই।
পুরো থানা এলাকার সমস্ত লোকজনের সহায়তায় সবাইকে নিয়ে আমরা একটা আনন্দ পুজো, এটা একশো তিরিশ শুনলাম, একশো তিরিশ বছরের ঐতিহ্যবাহী পুজো কমিটি এবং শ্যামা পুজো, এবং সেই উপলক্ষে প্রোগ্রাম, তার সঙ্গে এলাকার কৃতি ছাত্রছাত্রী যারা আছেন বিভিন্ন ক্ষেত্রে যারা মানে যারা উৎকর্ষ দেখিয়েছেন তাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আছে। সর্বোপরি বিভিন্ন যে অনুষ্ঠান, দুর্গাপুজো, মহরম বা বিভিন্ন অনুষ্ঠানে তার প্রায় যারা সেরা ভালোভাবে যারা পালন করেছেন তাদেরকে পুরস্কার বিতরণও এখানেই হবে। এই।
থানার কর্মচারীরা তো আছেই, থানার আধিকারিকরা আছেই, তার সঙ্গে দাসপুরের অধিবাসী বৃন্দ, উৎসাহী মানুষজন যারা উদ্যোগ নিয়ে যেভাবে অনুষ্ঠানটা করেন সেটা সত্যিই এক কথায় অনবদ্য। অনেক থানা আছে আমাদের, তো আরও দুটি থানা আছে, মোট তিনটি থানা, বা আমাদের জেলাতেও অনেক থানা আছে। এরকমভাবে এত বড় করে অনুষ্ঠান কোনো থানার তরফ থেকে, এটা কিন্তু অভাবনীয় একটা পদক্ষেপ। এবং এই বছরে এই যে বললাম যে আপনা থেকে মুক্ত হয়ে বাইরে এসে দাঁড়িয়েছে, অর্থাৎ এতদিন অনুষ্ঠানটা আমরা দেখেছি থানার সামনেই হতো, কিন্তু এই বছর এই সবুজ সংঘের মাঠে বৃহত্তর পরিবেশে একটা বৃহত্তর আঙ্গিকে এই অনুষ্ঠান হচ্ছে এবং এর পর পর হয়তো আরও উন্নতি লাভ করবে এই অনুষ্ঠান। তার মধ্যে দাসপুরের সাহিত্যিক, শিল্পী এবং ছেলেমেয়েরা অনেকটা এগিয়ে। অনেক মানুষ আছে দাসপুরের যারা দেশের বাইরে এবং রাজ্যের বাইরে বিভিন্ন কাজে প্রতিষ্ঠিত। এছাড়াও ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট, প্রত্যেক বছরই অনেক ছেলে মেয়ে ডাক্তারিতে চান্স পায় এখান থেকে। তো এখানকার মানুষজন দুদিক থেকে উন্নত, ব্যবসা বাণিজ্যের দিকেও যেমন এগিয়ে আছে, তেমন শিক্ষায়, সংস্কৃতিতে সব ক্ষেত্রে এগিয়ে আছেন।
সময় এনারা যেভাবে আপনাদের সঙ্গে বা সহযোগিতা করছেন বা করে চলেছেন, আপনারা আবার সবসময় কিন্তু এনাদের পাশে থাকুন।
আমাদের আমাদের যে চব্বিশটা জিপি মাধ্যমিকে ছেলেটি ফার্স্ট হয়েছে, সাতশোর মধ্যে ছশো আশি নাম্বার পেয়েছে। দুটি ব্লকের মধ্যে এই ছেলেটি ছশো আশি নাম্বার পেয়ে আমাদের দাসপুর থানার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। তার ওই পরবর্তী শিক্ষা জীবন এবং কর্মজীবন আরও আরও উন্নত হোক, আরও।
পুরস্কার তুলে দিচ্ছি। আমরা ওসি সাহেব সহ সমস্ত আধিকারিকদেরকে মঞ্চে আহ্বান জানিয়েছিলাম। আমরা এখন গ্রামরক্ষী বাহিনীর পক্ষ থেকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি।
বৃন্দ, আমি সবার নাম নিতে পারছি না, সবাইকে আমি একসঙ্গে ধন্যবাদ জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। যেসব গ্রামের লোকরা এসেছেন তাদেরকে আমি প্রণাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আমাদেরকে উৎসাহিত করার জন্য। আবার দেখা হবে, কেন বাংলা একটা বলা আছে, আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নাই গো।